সীমান্ত দিয়ে অনুপ্রবেশের চেষ্টা রুখে দিল বিএসএফ। জলপাইগুড়ি জেলার দক্ষিণ বেরুবাড়ি পঞ্চায়েতের অন্তর্গত সাতকুড়া সীমান্তের ঘটনা। আজ বিকেলে কয়েকশো বাংলাদেশি মানুষ অনুপ্রবেশ করার চেষ্টা করে। খবর পেয়েই সেখানে যায় বিএসএফ এবং অনুপ্রবেশ আটকে দেয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জড়ো হওয়া বাংলাদেশিরা এদেশে ঢুকতে মরিয়া। তারা বিএসএফ এর কাছে কাতর আর্জি জানিয়েছেন, কারণ ওপারে প্রাণের আশঙ্কায় ভুগছেন তারা। যদিও বিএসএফ এর তরফে তাদের বোঝানো হয়েছে এইভাবে এপারে আসতে দেওয়া সম্ভব নয়, তবুও জমায়েত এখনও রয়েছে বলেই খবর।
না, এই ঠিক আছে।
তো বাংলাদেশের যে আমাদের হিন্দুগুলো আছে, কি পার্টি নিয়ে মানে লড়াই করতেছে, তারা আপনি মারপিট করতেছে, কাটাকাটি করতেছে, তারা পার হওয়ার জন্য আমাদের এখানে আসছে।
কোন এলাকা এটা?
এখান সারা বাংলাদেশ।
এই এলাকাটা কোন এলাকাটা?
এটা দদ্রাপাড়া।
কোন জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট বলে?
জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, দদ্রাপাড়া।